Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার এই ভিডিওতে বলার চেষ্টা করেছি যে চার দুই ওয়াল টাইলস আগে লাগানো ভালো না নিচে লাগানো ভালো। তো আমরা দেখো, আমরা চার দুই টাইলস আগে দেওয়াল ফিটিং করে নিয়েছি, তারপরে ফ্লোরটা করেছি। তো এটাই সব থেকে ভালো, দেওয়ালটা আগে লাগানো। দেওয়াল টাইলসটা আগে লাগালে কি হয়, এর ভিতরে সমস্ত রকমের যন্ত্রপাতি এবং মশলা পরে দেখা যাচ্ছে দেওয়ালগুলো লাগানো যায়, মেশিন দিয়ে মালগুলো কাটাও যায়। আর ফ্লোরটা আগে করে নিলে কি হয়, সেখানে মেশিনপত্র কাটা বা যন্ত্রপাতি রেখে কাজ করা অসুবিধা হয়। নিচের টাইলসটা পরে লাগালে লাগাতেও তাড়াতাড়ি হয় এবং মাপজোক করতেও সুবিধা হয়, ওই জন্য নিচেটা পরে করাই ভালো। দেওয়ালটা আমাদের আগে লাগানো হয়েছে। এখানে এখানে এটা ধরে দুটো বাথরুম আছে, এখানে আমরা কাজ করেছি। কাজটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। আর চার দুই ওয়াল টাইলস আমরা এখন বেশিরভাগ বাড়িতে লাগাচ্ছি। আঠারো বারো কমে গিয়েছে লাগানো, আঠারো বারো গ্লেজ ভালো হয় না, চার দুইয়ের গ্লেজটা একটু বেশি হয়। আর আঠারো বারোর গ্লেজটা হালকা হয়, আর চার দুইয়ের গ্লেজটা একটু মোটা হয়। এগুলো ওই জন্য একটু ভালো লাগানো, লাগাতেও সুবিধা হয় চার দুইয়ের মালটা। অনেক পাথর মিস্ত্রি ভাইরা আছে যারা আগাম দেওয়াল লাগাতে ভয় করে, দেওয়াল টাইলস লাগাতে, যে পরে কি হবে কি হবে। আমি বলবো বন্ধুরা, আগাম দেওয়াল টাইলস লাগালে খুবই সুবিধা এবং খুবই সহজ। তোমরা চেষ্টা করে দেখবে, এটা খুবই ভালো হবে। আগাম দেওয়াল লাগানোর পরে পরে আর কি ফ্লোর টাইলসটা লাগানো। তো আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন লাগছে বন্ধুরা দেখুন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোথা থেকে দেখছেন কমেন্ট সেকশানে জানাবেন।